তাহলে আমরা একটু আমাদের এই দ্বীনি মুমিন ভাইটির সাথে একটু কথা বলি। আমাদের দ্বীনি মুমিন ভাইটি ব্যাকস্টেজে নানা ধরনের কীর্তিকলাপ করে যাচ্ছেন। তো দ্বীনি মুমিন ভাইটি বলেন, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি আপনি কোন কোন দিন আপনি লাইভে আসেন একটু বলবেন?
আচ্ছা বলুন। সেটা তো ভাই একদম মানে প্রিসাইজলি তো বলতে পারব না। কিন্তু ১ দিন পরে, পরে আসি বা ১ দিন বা ২ দিন পরে, পরে আসি আরকি।
ও আচ্ছা। না আসলে কি আপনার এই আমি আবার মানে আপনার লাইভ আমি মাঝে মধ্যে খুঁজি যে আপনার এই কোন দিন আমি এই আপনাকে পাবো, যাতে করে আমি আপনাকে।
কিন্তু ভাই একটা কথা বলেন তো ভাই, আপনারে কিন্তু আমি প্রতিদিন আমার লাইভে দেখি আপনি কমেন্ট করতেছেন। প্রত্যেকদিন আমি আপনারে দেখি কিন্তু। আপনি কি আমার লাইভ প্রতিদিন শোনেন?
আমি তো মনে করেন আপনার দৃষ্টি আকর্ষণের জন্য আমি কমেন্ট করি, বুঝতে পারছেন? যাতে করে আমি ওই আপনাকে হেদায়েতের পথে আনতে পারি, বুঝছেন? কারণ আপনি যে নাস্তিকতার পথে আছেন, এটা তো মনে করেন আপনি যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে কটূক্তি করছেন, এটা তো আল্লাহ তাআলা নারাজ হন, বুঝতে পারছেন? নবী কাল কিয়ামতের ময়দানে আপনি তো নবীর সুপারিশ পাবেন না, যার জন্য জাহান্নামে।
আচ্ছা। কিন্তু ভাই এই যে আল্লাহ পাক তো আমার অন্তরে মানে মোহর মেরে দিছে। আপনি কি মোহর খুলতে পারবেন?
ভাই, আল্লাহ তাআলা আপনাকে কেন অন্তর্মুখ মারবে ভাই? আল্লাহ তাআলা তো আপনাকে
কেন মারবে এটা তো ভাই আমি জানি না। এটা আল্লাহ পাকের ইচ্ছা ভাই। আল্লাহ পাক কোরআনে বলেছে, আমি যাদের অন্তরে মোহর মেরে দিয়েছি, তাদেরকে কোন অবস্থাতেই আবার দ্বীনের পথে হেদায়েতের পথে আনা সম্ভব না। এখন আল্লাহ পাক আমার অন্তরে মোহর মাইরা এক্কেবারে সিলগালা করে দিছে। এখন আপনি একটা চুনোপুঁটি মানুষ, আপনি আল্লাহর উপরে পাকনামি করতেছেন।
এসব বোঝার জ্ঞান আপনার হয় নাই।
তো সেইটাই তো আমি বলতেছি আপনারে যে এইসব বোঝার জ্ঞান তো আমাদের কারোরই হয় নাই। আল্লাহ পাকের জ্ঞান তো আমাদের থেকে অনেক ঊর্ধ্বে, তাই না? তাহলে আপনি কেন হুদাই মানে আমাকে হেদায়েতের পথে আনতে চাচ্ছেন বুঝলাম না।
ভাই, ভাই শুনেন, আল্লাহ পাকের জ্ঞান।
আচ্ছা আমি যে আচ্ছা ভাই আমার আমার প্রশ্নটা শুনেন, আমার প্রশ্নটা শুনেন।
আচ্ছা বলেন।
আমি যদি নবীকে লুচ্চা বলি, আমি যদি নবীকে লুচ্চা বলি, এটা আমাকে দিয়ে কে বলায় নিচ্ছে?
হ্যাঁ, বলেন, বলেন। না না ভাই, এটা আপনি নিজেই বলতেছেন, বুঝছেন? এটা আল্লাহ তাআলা।
আচ্ছা আমরা তাহলে হাদিস দেখি। হাদিস দেখি, হাদিসে কি বলা আছে সেটা আমরা একটু দেখি যে হাদিসে কিন্তু এই কথা বলা নাই ভাই। হাদিসে বলা আছে আল্লাহ পাক আমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন। ঠিক আছে ভাই? এই যে দেখেন হাদিসটা পড়েন, হাদিসটা পড়েন।
না না, এটা হলো আপনি নিজে বলেন।
হাদিসটা পড়েন আপনি। হাদিসটা পইড়া আমারে শোনান এখানে কি লেখা।
কোনটা পড়বো?
এই যে এই স্ক্রিনে আমি একটা হাদিস দিছি। সুনান আবু দাউদ শরীফ ৪৭০৩ নাম্বার হাদিস।
ও আচ্ছা।
একটু জোরে, জোরে পড়ে শোনান তো। কি লেখা এখানে?
মুসলিম ইবনু ইয়াসার আল জোহনি রহমতুল্লাহ সূত্রে বর্ণিত, একদা উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে এই সম্পর্কে প্রকাশ করা হলো, প্রশ্ন করা হলো, যখন তোমাদের রব আদম সন্তানের পিঠ থেকে তাদের সমস্ত সন্তানদের বের করলেন। বর্ণনাকারী বলেন, আল কানবী এক করেছিলেন, উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাতে পিঠ বুলিয়ে তা থেকে একদল সন্তান বের করলেন। আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। অতঃপর আবার তার পিঠ হাত বুলিয়ে একদল সন্তান বের করে আনলেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামের উপযুক্ত কাজই করবে।
একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজ করিয়ে নেন, শেষে জান্নাতীদের কাজ করেই মারা যায়, আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করেন। আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামবাসীদের কাজ করিয়ে নেন, অবশেষে জাহান্নামীদের কাজ করে মারা যায়, অতঃপর তিনি তাকে জাহান্নামে প্রবেশ করেন। পিঠ পুরানো হাদিস। হ্যাঁ পড়ছি, কিন্তু
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর করে পড়ছেন আপনি। আপনি তাহলে আমাদেরকে এই হাদিসটা পইড়া আমাদেরকে একটু বলেন যে এই যে আমি যে আল্লাহ এবং নবীকে গালি দিচ্ছি, তাদেরকে নিয়ে কটূক্তি করছি, সমালোচনামূলক কথাবার্তা বলছি। এইটা তো জাহান্নামীদের কাজ নাকি?
হ্যাঁ, জাহান্নামীদের কাজ। কিন্তু আপনি চাইলে ভাই আপনি জান্নাতে
না, না, এই যে এই হাদিস অনুসারে আল্লাহ পাক তো সৃষ্টির আদিতেই আমাকে জাহান্নামের জন্য সৃষ্টি করছে, তাই না?
হ্যাঁ,
এবং আমাকে দিয়ে জাহান্নামীদের কাজ কে করায় নিচ্ছে?
মানে ভাই জাহান্নামীদের কাজ আপনার শয়তানে করায়, বুঝছেন?
এখানে তো আল্লাহর কথা লেখা। এখানে ভাই আল্লাহ এখানে দেখেন আপনি, মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজ করিয়ে নেন। শেষে সে জান্নাতীদের কাজ করে মারা যায়। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। এখানে তো আল্লাহ পাক জাহান্নামীদের কাজ করাচ্ছে ভাই। এটা তো পরিষ্কার লেখা।
ভাই
এটা তো শয়তান না।
এসব বোঝার জ্ঞান আপনার হয়নি।
আচ্ছা, আমার জ্ঞান হয় নাই কিন্তু এখানে যেটা লেখা আছে সেটা পড়ে বলেন।
ভাই আমার মনে হইতেছে কি এটা আসলে জাল হাদিস ভাই, বুঝছেন?
এটা তো সহিহ হাদিস, শুধুমাত্র পিঠ বুলানো শব্দটা বাদ দিয়ে পুরা হাদিসটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী তাহকিক করে সহিহ গ্রেডিং দিছে ভাই।
এটা ওই ভাই এটা হলো আপনার এটা মনে ভাই এখন বর্তমানে এআই এর যুগ, বুঝছেন? এআই দিয়া সমস্ত হাদিস ইয়া করা এডিট করা যায়, বুঝছেন? এটা মনে হয়
হাদিস এডিট করা এআই এডিট করছে হাদিস নাকি?
ভাই এখন তো ভাই এআই এর যুগ না, হয়তো মনে হয় এটা এডিট করা হাদিস, আমার মনে হইতেছে।
ও। এটা যদি আমি সরাসরি বই থেকে দেখাইতে পারি তাইলে?
ভাই বইয়ের ছাপাখানা তো ভাই ভুল হইতে পারে, তাই না? বলেন।
বইয়ের ছাপাখানা ভুল হইতে পারে। আচ্ছা, যদি সৌদি আরবের প্রিন্টের বই দেখাই তাইলে?
আচ্ছা দেখান দেখি, সৌদি আরব তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, ওটাই দেখি।
আচ্ছা, ওইটা কি ভুল হইতে পারে না? এআই সৌদি আরবের বই ইয়া করে ফেলাইতে পারে না? নাকি আরবি ভাষা মানে মানে এআই দ্বারা প্রটেক্টেড? এআই থেকে প্রটেক্টেড?
ভাই ভাই আসলে কি আপনার মানে মানে যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেগুলো জন্মস্থান ওইগুলা এআই সহজে কিছু করতে পারবে না, কিন্তু বিধর্মী যে সমস্ত রাষ্ট্র কিছু আছে ওগুলোর মধ্যে এআই হয়তো ক্ষমতা দেখাইতে পারে, বুঝছেন?
ও বা এআই মানে মক্কা মদিনায় ঢুকতে পারবে না নাকি? ওইটাও আটকায় যাবে ওইখানে গেলে?
না, আসলে সেটা না, মানে কারণ সৌদি আরব তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, তাই না? এই জন্য যে এআই এর সক্ষমতা হয়তো সৌদি আরবে নাও যেতে পারে, বুঝছেন? অন্য রাষ্ট্রে যেতে
ও, সৌদি আরবে ঢুকতে পারবে না। হুম। সেটা অবশ্য ঠিকই বলছেন আপনি। আপনার কথার সাথে একমত হচ্ছি।
কারণ ভাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ভাই শুনেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বুঝছেন?
একমত না হইতে উপায় নাই।
উত্তম চরিত্রের অধিকারী।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহালুচ্চা, তাই না?
যিনি না না না, উনি তো
আচ্ছা, আপনি আমাদেরকে বলেন। আচ্ছা ঠিক আছে, আপনি আমাদেরকে বলেন। আপনি তো কোরআন হাদিস যদি পড়ে থাকেন আপনি বলেন যে আপনার নবী কয়টা বিয়ে করছে? বলেন।
উনি উনি আসলে মানে ৯টা বিয়ে করছে। উনার ৯ জন।
৯ টা না তো ভাই, মিছা কথা, মিছা কথা, ৯ টা না। ৩৬ টার বেশি বিয়ে করছে।
না, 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 না। এটা হতেই পারে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩৬ টা বিয়ে করতেই পারে না।
আচ্ছা। আচ্ছা, দাসীর সাথে তো করত নাকি নবী? আপনার নবী দাসীর সাথে?
হ্যাঁ, আমি শুনছি যে ভাই আসলে আগের ভাই দাসীর সংজ্ঞা আপনার জানতে হবে। আগের যুগে ওই দাসী ওইটা বৈধ ছিল। এই যুগে মানে বৈধ না।
না, না। এটা যে অবৈধ করে দিয়ে অবৈধ হইল কবে থেকে? নবী কি অবৈধ করে দিয়ে গেছে?
এটা নবী এটা এটা হচ্ছে সবই উপর থেকে ফয়সালা হইছে ভাই।
এই যে এই দলিলটা আমাকে একটু দেখান যে নবী কবে এই দাসীর সাথে কড়াকড়িটা অবৈধ করল সেটা একটু দলিলটা দেখান ভাই।
কে আইতাছি? হুম।
ভাই, নবী কবে এই জিনিসটাকে আল্লাহ এবং নবী কবে এই জিনিসটাকে অবৈধ করল সেটার দলিলটা যদি একটু দেখায় দিতেন আমাদেরকে। কোরআন হাদিসে কোথায় পাইছেন?
এটা আসলে ভাই এটা মনে করেন হয়তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে হয়তো এটা মানে মানে ইয়া করে দিছে আরকি যে এখন দাসীদের সাথে কিছু
নবী মুহাম্মদের মৃত্যুর পরে তো কেউ অবৈধ করতে পারে না। নবী ছাড়া তো আর কারোর সেই এখতিয়ার নাই অবৈধ করার।
ভাই, আল্লাহ তাআলা সবকিছুই করতে পারে, বুঝছেন?
মানে নবীর মরার পরেও একটা জিনিস বৈধ বা আবারও ওহী নাযিল করতে পারে। নবী মরার পরেও ওহী নাযিল করতে পারে আল্লাহ পাক।
না, না, দাস-দাসী ইসলামীর নিরুৎসাহিত করা হইছে, বুঝছেন?
না, না, সেটা জিজ্ঞেস করছি না। মানে নবী মইরা যাওয়ার পরেও আল্লাহ পাক আরো ওহী নাযিল করছে যেখানে কোনটা হালাল কোনটা হারাম এটা বলা আছে।
না, না। ওহির পথ ভাই, ওহির পথ তো ভাই বন্ধ, তাই না? আপনি এখন আর
তাহলে আপনি না বললেন যে ভাই, আপনি তো একটু আগে বললেন যে নবী মরার পরেও নাকি সেটা অবৈধ করতে পারে। এটা কেমনে সম্ভব? আমি তো জানি না এটা। নবী মরার পর তো ওহীর রাস্তা বন্ধ। তাইলে আর কেমনে বৈধ অবৈধ কোনটাই কিছু করা সম্ভব না তো।
এসব বোঝার জ্ঞান আপনার হয়নি।
সেইজন্যই তো আপনাকে জিজ্ঞেস করছি। জ্ঞানটা হয় নাই, আপনি আমাকে জ্ঞানটা দিয়ে দেন। তাহলে তো জ্ঞানটা হইতো আমার।
ভাই, আসলে এত কথা না ভাই, আপনি ইসলামের ছায়াতলে আসেন, বুঝছেন? আপনি আল্লাহকে রব এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
ছায়াতলে না আসলে ছায়াতলে না আসলে কি করবেন? ছায়াতলে না আসলে কি করবেন?
ভাই, আমাদের কাজ হচ্ছে কেউ যদি ইসলাম ছায়াতলে না আসে তাকে ভালো মতো তাকে বুঝিয়ে সুঝিয়ে তার মন ঘুরায় ইসলামের দিকে আকৃষ্ট করা। যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে
এরপরে যদি তারপর আইলাম না। তারপরে মনে করেন আইলাম না। এরপর কি করবেন?
সেটা আপনার তাদেরকে বোঝানো, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে।
এরপরে কি করবেন? এরপরে কি কিতাল করবেন নাকি? কিতাল করতে বেরইবেন নাকি?
না, না ভাই, কিতাল মানে কি?
আপনার নবী বলছে না কিতাল করতে? যে যদি ইসলাম কবুল না করে।
না, না, না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ভাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কারো গায়ে হাত তুলে নাই, বুঝছেন? উনি সর্বকালের
আচ্ছা, গায়ে হাত তোলে নাই। অনেক কিছু তুলছে। তরবারি, তারপরে মেশিন, মানে চামড়ার মেশিন অনেক কিছু তুলছে। আমরা এই হাদিসটা একটু পড়ি তো ভাই। এখানে এই হাদিসে কি লেখা আছে একটু পড়েন তো ভাই।
তবে আগের যুগে ছিল না। ভাই, চামড়ার মেশিন আগের যুগে ছিল না ভাই।
চামড়ার মেশিন নবীর ছিল। ছোট একটা চামড়ার মেশিন ছিল। বুঝছেন? সে মেশিন দিয়া সে ৯ বিবি সামলাইতো এবং ২ দাসীও সামলাইতো। আপনি এটা একটু পড়েন, এটা একটু পড়েন। এখানে কি লেখা আছে পড়েন।
হ্যাঁ। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা নির্বাচিত হন, তখন আরবের কিছু সংখ্যক লোক কাফের হয়ে যায়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে, সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলে আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার জান ও মাল, তার মাল রক্ত নিরাপদ করে নিল। এটা ভাই আসলে মানে হ্যাঁ পড়ছি ভাই।
আচ্ছা একটু বুঝায় দেন এখানে কি বলা হয়েছে যদি আমি তো বুঝতেছি না, নাস্তিক তো জ্ঞান কম তো এজন্য বুঝতেছি না।
এটা শুধু
একটু যদি বুঝায় দিতেন আমাদেরকে।
ভাই ভাই আসলে কি আপনার এই ইসলামে মূল দাখিলের জন্য এই
ভাই ইসলামের মূল দাখিল ফাকিল তো সেটা পরে। আপনি এই হাদিসটা আগে বুঝায় দেন।
এটা মানে এই হাদিসটা হলো মানে আচ্ছা ভাই আমি আমি একটা কথা কই যে আপনি ধরেন
আর একটা কথা পরে বইলেন। এটা বুঝায় দিয়ে তারপরে একটা না ২ টা কথা বইলেন আপনি। অসুবিধা নেই। আপনি আগে হাদিসটা বুঝায় দেন। এখানে কি বলা হচ্ছে? আমি বুঝতেছি না। জ্ঞান কম তো আপনার মতো এসব বোঝার জ্ঞান তো আমার হয়নি। এজন্য আপনি একটু আমাদেরকে বুঝায় দেন এই হাদিসের ভিতরে কি বোঝানো হয়েছে।
আসলে আসলে ভাই এটা হলো অন্য যুগের হয়তো বিশেষ কোনো ক্ষেত্রে বলা হয়েছে, বুঝছেন?
এই কোন যুগে সেগুলো যদি আপনার কাছে দলিল থাকে যে অন্য যুগের জন্য বিশেষ ক্ষেত্রে বলা হয়েছে সেটার দলিল থাকলে দলিল দিয়া বইলেন। আগে এই হাদিসে কি লেখা সেটা বুঝান।
এটা বুঝাইছি মানে ভাই আমার মনে হয় কি হাদিসটার মধ্যে মনে হয় কোনো জাল হাদিস হইতে পারে, বুঝছেন? কারণ সহিহ হাদিসে জীবনে এই কথা লিখবো না ভাই, বুঝছেন?
ও আচ্ছা, যদি এটা সহিহ হাদিসে লেখা থাকে তাইলে আপনি কি নবীরে জুতা মারবেন নাকি?
ভাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাইতাম আমি সবসময় এর বুকের মধ্যে মানে জড়ায়।
না, না, এই হাদিসটা যদি সহিহ হয়, আমি তো আপনারে বলতেছি না যে এই হাদিসটা সহিহ। আমি বলতেছি যদি এই হাদিসটা সহিহ হয়, তাইলে তো নবী একটা লম্পট, একটা ডাকাইত, একটা বর্বর, একটা অসভ্য হিসেবে প্রমাণিত হইব নাকি?
না, না। ভাই মাইকেল এইচ হার্ট ওনার বিশ্বের শ্রেষ্ঠ ১০০।
ভাই আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি, আপনি তো বললেন যে এই হাদিসটা খুবই খারাপ কথা লেখা এই হাদিসে। এই কারণে এই হাদিসটা সহিহ হাদিস হইতেই পারে না। এটা তো আপনি বললেন মাত্র, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। আসলে কি
তর্কের খাতিরে যদি ধইরা নেই, ভাই আমি তো কথাটা শুনে নেন। তর্কের খাতিরে ধইরা নেই, আচ্ছা ঠিক আছে ধরে নিলাম যে হাদিসটা সহিহ না।
বলেন, বলেন, বলেন।
তাইলে তো বাইচা গেলেন, নবী বাইচা গেল।
হ্যাঁ, এটা জাল হাদিস।
কিন্তু যদি বাই চান্স যদি হাদিসটা সহিহ হয়ে যায়, তাইলে তো ভাই কি প্রমাণ হবে?
হ্যাঁ, এটা জাল।
নবী একটা অত্যন্ত ইতর, বর্বর, অসভ্য, বদমাইশ, লুচ্চা, লাফাঙ্গা, লম্পট, খুনি, ডাকাইত এগুলা প্রমাণ হবে নাকি?
না, না। না, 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 না। ভাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও এই ধরনের চরিত্র ওনার মাঝে জীবনেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও কখনো।
ভাই সেটাই তো আমি বলতেছি আপনাকে। সেটাই বলেছি আপনাকে ভাই। আপনি আমার কথা বুঝেন নাই। আবারও বলি। ধইরা নিচ্ছি যে এই হাদিসটা একটা জাল হাদিস, হ্যাঁ? দুষ্ট লোকে এটা বানায়, বানায় কইছে, হ্যাঁ?
জাল হাদিস। হ্যাঁ।
তাইলে তো বাইচা গেল।
ভাই আসলে
তাইলে আপনিও বাইচা গেলেন, আপনার নবীও বাইচা গেল, আপনার ধর্মও বাইচা গেল। আর যদি এই হাদিসটা যদি সহিহ হয়ে যায়, তখন কি?
হ্যাঁ।
তখন আপনি কি কইবেন সেটা জিজ্ঞেস করেছি।
ভাই এটা আসলে কি যে সমস্ত হাদিসে আপনার মনে করেন এই ধরনের কথা লেখা থাকবে ওগুলাই জাল হাদিস। বুঝতে পারছেন?
আরে ভাই কইলাম তো ভাই, সেটা তো আমি কইলামই যে হ ঠিক আছে ওগুলা জাল হাদিস। কিন্তু যদি এটা যদি সহিহ হয়ে যায়, তখন আপনার নবী সম্পর্কে আপনার অবস্থানটা কি হবে সেটা বলেন।
আচ্ছা ভাই সহি সহি বেতন সহি হওয়ার সময় দেখা যাবে ভাই, বুঝছেন?
না, না, সেটাই জিজ্ঞেস করতেছি যে যদি মনে করেন এটা সহিহ, তখন আপনার নবী তো একটা ডাকাইত, একটা বর্বর, একটা অসভ্য হিসেবে প্রমাণিত হইব, তাই না?
আগে
যেটা আপনি নিজেই পছন্দ করতেছেন না।
ভাই ভাই, আমরা সবসময় জেনে আসছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব।
শেষবার সুযোগ দিচ্ছি, শেষবার সুযোগ দিচ্ছি ভাই। আপনাকে জিজ্ঞেস করছি যে ধরে নিচ্ছি, তর্কের খাতিরে ধরে নিলাম এটা একটা জাল হাদিস।
হ্যাঁ,
এখন আপনাকে আমি প্রশ্ন করেছি যে যদি এই হাদিসটা সহিহ হয় তাইলে তো আপনার নবী একটা বর্বর অসভ্য ইতর, একটা ডাকাইত হিসেবে প্রমাণিত হবে নাকি?
হ্যাঁ। ভাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কখনো এরকম হতেই পারে না। এটা আপনাদের কিছু ভুল আছে।
আমি ভাই তো আমি তা বলি নাই আপনাকে হতে পারে কি পারে না সেটা তো আপনাকে বলি নাই কিছু। আপনাকে বলেছি যে যদি এই হাদিসটা জাল হয় তাহলে তো জাল হইলোই, তাহলে সবাই আপনারা বাইচা গেলেন। আর যদি এটা সহিহ হয় তখন মুহাম্মদ কি প্রমাণ হবে তখন বলেন?
হ্যাঁ, এটা মানে মানে ভাই, এরা আসলে প্রেক্ষাপট বুঝতে হইব যে কোন প্রেক্ষাপটে মানে হয়তো
ও, যদি এটা সহিহ হয় তখন আবার প্রেক্ষাপট বুঝতে হইব।
প্রেক্ষাপট বুঝতে হবে। হ্যাঁ, হ্যাঁ। মানে এটা প্রেক্ষাপট বুঝে তারপরে মানে অবস্থা বুঝে ব্যবস্থা একটা কথা আছে না?
আচ্ছা।
ওইটা মানে করতে
কিন্তু এই হাদিসের ভিতরে তো সব প্রেক্ষাপট দেয়া আছে। এখানে বলা আছে যতক্ষণ পর্যন্ত মানুষ ইসলাম কবুল না করবে ততক্ষণ তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদিষ্ট হয়েছি। এখানে তো সব প্রেক্ষাপটের কথা বলা হয়েছে।
এটা হয়তো এটা হয়তো অন্য ক্ষেত্রে বলা হইছে, বুঝছেন?
অন্য ক্ষেত্রে কোন ক্ষেত্রে? অন্য আর কোন ক্ষেত্র আছে? এখানে তো দেখা যাচ্ছে যে, এই যে দেখেন, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এখানে তো প্রেক্ষাপট-টেক্ষাপট সব দেয়া আছে। যে যতক্ষণ পর্যন্ত সব মানুষ ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত নবী কিতাল করব।
আমার মনে
কল্লা কাটবো। প্রেক্ষাপট তো দেয়া আছে এখানে।
ভাই আসলে এই আমার মনে হয় কি মানে হাদিসটা মনে হয় মানে যিনি সংগ্রহ করছে উনি মনে হয় মানে এটা মনে হয় উনি ভুল শুনছে বা মনে করেন মানে
গাঞ্জা খাইছিল। ঐদিন বেড়ায় গাঞ্জা খাইছিল নাকি?
না, না, মানে কারণ এই ধরনের কথা তো ভাই হাদিসে লেখা হইতে পারে না। বুঝছেন?
সেটা তো আপনাকে বলেছি যে এটা যদি হাদিসের মনে করি এটা জাল হাদিস, তাইলে তো আপনার নবী তো বেঁচেই গেল।
হয়তো এআই
আর যদি সহিহ হয় তখন তো আপনার নবী একটা ডাকাত প্রমাণ হবে নাকি?
এটা মনে হয় ভাই এআই দিয়া
ডাকাত সর্দার, ডাকাত নেতা প্রমাণ হবে।
ভাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ডাকাতি করেননি। উনি কখনোই ডাকাতি করেননি।
সেটা তো জিজ্ঞেস করি নাই। আরে ভাই, আপনার সাথে তো কথা বলা সম্ভব না ভাই। এভাবে তো কথা বলা সম্ভব না ভাই। নাহ, আপনার সাথে আর কথা আগানো যাচ্ছে না।
ভাই,
শাফিনুর ইসলাম ভাই, আর আগানো যাচ্ছে না ভাই।
আচ্ছা ঠিক আছে।
আপনাকে আমি যত ঘুরায় ফিরায় প্রশ্ন করি আপনি একই কথা বারবার বলেন। এটা তো ভাই হয় না। এভাবে তো কথা বলা সম্ভব না ভাই। আর আর রাখা গেল না। এখন আপনি যদি বলেন যে আসিফ মহিউদ্দীন হেরে গেল, প্রশ্নের উত্তর দিতে না পারে হেরে গেল, তাহলে তো ঠিক আছে, হেরে গেলাম। কি আর করা? মুমিনরা তো সবসময় জেতে। আমরা তো আর কখনো জিততে পারি না। মুমিনদের কাছ থেকে তো জেতা সম্ভব না। তাদের সাথে তো আল্লাহ আছে, নবী আছে। আমাদের সাথে তো কেউ নাই ভাই। নিজেরা নিজেরা ফাইট করি। ঠিক আছে, পরের জনকে যুক্ত।